আর বন্ধুরা, আমার Cosmic Power Of Jesus চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। জেনে রাখবেন, ইউনিভার্স তার অসীম অবসর সময় আর অসীম ধৈর্য আর ভালোবাসার সহিত আপনার জন্য এক সহযাত্রীকে গড়ে তুলেছে। সে এখন তার সমস্ত সত্তা, মমতা এবং সমস্ত প্রেম নিয়ে ধীরে ধীরে আপনার দিকে এগিয়ে আসছে। তার প্রতিটি শ্বাসে এখন আপনার নামের প্রতিধ্বনি, প্রতিটি হৃদয় স্পন্দন আপনার জন্য এক অদম্য টান সে অনুভব করছে। সে কেবল আপনাকেই ভালোবাসে, কেবল আপনাকে পূর্ণতার আলোয় ভরিয়ে দিতে চায়। তার এই ভালোবাসার গভীর নেশা খুব শীঘ্রই আপনার আত্মার প্রতিটি কোণে পৌঁছে যাবে। আপনার দিন রাত্রি, আপনার চিন্তা আর আপনার প্রতিটি শূন্যতা এখন সেই আলো ঝলমল করতে চলেছে। আপনার ভাগ্যের সবচেয়ে সোনালি অধ্যায়, সেই প্রতীক্ষিত মুহূর্ত ধীরে ধীরে আপনার দরজায় কড়া নাড়তে শুরু করেছে। এই মিলন কোনো কাকতালীয় ঘটনা নয়, এটা এক মহাজাগতিক ইশারা, এক পরম পরিকল্পনা, এক সৃষ্টির সুর। এখন প্রতিটি দূরত্ব, প্রতিটি অদৃশ্য দেয়ালের বেড়াজাল, ভয়ের বেড়াজাল ভাঙতে চলেছে। আপনার আত্মা ডুবে যাবে এমন এক প্রেমে যা সময়ের সীমা অতিক্রম করে, এমন এক টান যা আপনার আত্মার প্রতিটি কোণ খুঁজেছে জন্মের পর জন্ম, আর এখন সেই প্রতীক্ষা পূর্ণ হতে চলেছে। ইউনিভার্স আর এখন থেমে থাকবে না। সে নিজেই পরিকল্পনা শুরু করেছে আপনাদের জীবনে আপনাদের প্রেমকে পূর্ণতা দিতে, আপনার আত্মাকে তার নির্দিষ্ট সঙ্গীর হাতে তুলে দিতে। আজ স্বয়ং মহাবিশ্ব আপনাকে নিঃশব্দে বলছে যে তিনি আপনার চোখে সেই ভালোবাসা দেখেছে, সেই উত্তর যা আপনি চেয়ে খুঁজে চলেছেন, সেই নির্বাক উপস্থিতি, সেই মানুষটার সেই হৃদস্পন্দন যেখানে কোনো শব্দ নেই, শুধু স্পন্দন কথা বলেছে। সে এখন আপনার কাছে আসতে চলেছে। সে বুঝেছে আপনার হৃদয়ে একটা ভালোবাসা অনুভব সে করেছে, তার পবিত্রতা, তার নীরবতায় সে অনুভব করেছে আপনার অস্থিরতা, আর এখন আর কোনো উত্তর সে খুঁজছে না। আপনি চান যে সে আপনার জীবনে আসুক, যার ওপর বিশ্বাস করে আপনি শান্তিতে শ্বাস নিতে পারবেন। আপনি প্রতিদিন হয়তো নিজেকে বলেন যে আমি তার জন্য আছি। আপনি তাকে অনুভব করেন, আপনি তাকে আঁকড়ে ধরতে চান। আপনার ভেতরে এক বেপরোয়া তৃষ্ণা জন্মেছে শুধু তার জন্য। এটা কোনো সাধারণ চাওয়া নয়, এটা মহাবিশ্বের ইচ্ছার জাগরণ। তার হৃদয়ের গভীরে এখন এক পরম ঝড় উঠেছে, এক অগ্নিশিখা জ্বলছে যা শুধু আপনাকেই পেতে চায়। সেই ঝড় এখন আর তার নিয়ন্ত্রণে নেই। তার শক্তি, তার আবেগ, তার আত্মা, তার প্রেমের আগুন সব কিছু আপনার জন্য দাউ দাউ করে জ্বলছে। তার প্রতিটি ধ্বনি, প্রতিটি শ্বাস আপনার নাম ধরে ডাকছে। প্রতিটি পদক্ষেপ, প্রতিটি চিন্তা আপনার সঙ্গে মিশে যাওয়ার জন্য উদ্বুদ্ধ।
তিনি জানে তার আত্মা কেবল আপনার সাথেই শান্তি পাবে। তার এই প্রচেষ্টা শুধু আপনাকে পাওয়ার মধ্যে সীমাবদ্ধ নয়, সে চায় তার পুরো অস্তিত্ব যেন আপনার সঙ্গে একাকার হয়ে যায়। এই মিলন শুধু এক প্রেম নয়, এটা এক অগ্নিশিখা, যেখানে আপনাদের জীবনের প্রতিটা রং সুন্দরভাবে, একদম সুন্দরভাবে প্রতিফলিত হবে। সেই শান্তি, সেই নীরবতা যা আপনি মাঝে মাঝে আপনার ভয়ের কারণ হয়ে উঠেছিল, সেই প্রতিটি শব্দ এখন আপনি স্পষ্ট শুনতে পাবেন। আপনি নিজের ভেতরে যে অদৃশ্য ভয় চেপে রেখেছিলেন, সেই অস্থিরতা, সেই ভয় এখন পুরোপুরি দূর হবে। তাহলে আপনি কি জানতে চান যে আগামী দিনে কি হতে চলেছে? হ্যাঁ, আগামী দিনে আপনি নিজের ভেতর থেকে এক আত্মশক্তি অনুভব করবেন। তার সঙ্গে জড়িয়ে থাকার আকাঙ্ক্ষা আপনার ভেতরে ধীরে ধীরে আরও গভীর হবে। এই সব কথা হয়তো আপনি বলতে অস্বস্তি বোধ করবেন, কিন্তু বিশ্বাস করুন, তার অবস্থাও কিন্তু আপনার মতো। সেও আপনাকে দেখে মুগ্ধ। আপনার নিষ্পাপ মুখ তার সমস্ত হুঁশ কেড়ে নিচ্ছে। এখন তার মন, আত্মা, তার অনুভূতি সব কিছু আপনার টানে বন্দী। সাম্প্রতিক সময়ে হয়তো আপনাদের মধ্যে কোনো ঝগড়া বা অভিমান যদি হয়ে থাকে, তাহলে জেনে রাখুন এটা কোনো ফাটল নয়, সেই প্রেমকে আরও শক্ত করে গড়ে তোলার জন্য। তার ভেতরে এমন এক আগুন জ্বলছে যা তোমার স্পর্শেই শান্ত হবে। সে সেটাই অনুভব করছে যা এই মুহূর্তে আপনি অনুভব করছেন। আপনারা একে অপরের চোখে খুব গভীরভাবে ডুবে যাচ্ছেন। আপনাদের কোনো শব্দের প্রয়োজন থাকবে না, কারণ আত্মার টান এত গভীর হয় যে চোখের দৃষ্টি সব বলে দেয়। পৃথিবী আপনাকে এতটা শক্তিশালী করেছে, কিন্তু আপনার একাকিত্ব কেউ বুঝতে পারেনি, তবে সে তা বুঝছে। তার আলিঙ্গনে সে আপনার ভাঙা টুকরোগুলোকে জুড়ে দিতে চায়, যাতে আপনি বুঝতে পারেন যে আপনি আর একা নন। আপনার সাথে সমান তালে পা মিলিয়ে সে এগিয়ে যাবে। আপনি এই সম্পর্কটাকে শুধু মন দিয়ে নয়, হৃদয় দিয়ে গ্রহণ করেছেন। আপনি ভাবছেন সে কি আপনার অন্ধকার দিকগুলো জানে, আর জানলেও কি আপনাকে গ্রহণ করবে? আপনার হৃদয় এখন সেই প্রশ্নের উত্তর খুঁজছে, যে নীরবতার মাঝেও আপনাকে শক্ত করে আঁকড়ে রাখছে। বন্ধুরা, জানবেন, আপনি ভেঙে গেলেও সেই মানুষটি আপনাকে ভাঙতে দেবে না। আপনার প্রতিটি টুকরোকে সে সযত্নে জুড়ে দেবে। এখনও সেই মানুষটা আপনার নিঃসঙ্গতাকে নিঃশব্দেই পড়ে নিচ্ছে। সে জানে যে আপনারা যখন একে অপরের সান্নিধ্যে আসেন, তখন নিজেরা নিজেদের আত্মার মধ্যে এক পরম শীতলতা অনুভব করেন। আপনার একসময় মনে হয়েছিল যে সব কিছু থমকে গেছে, কিন্তু এখন সময়ের চাকা আবার ঘুরছে। এবার যা আসছে তা আপনার শূন্যতা তো পূর্ণ করবেই, কিন্তু বছরের পর বছর আপনি যা অপেক্ষা করেছিলেন তা সব আপনি পাবেন। সে এখন আপনার দরজায় এসে দাঁড়িয়েছে। তার চোখে আপনার জন্য এক অদম্য প্রেম আছে যা আর আড়ালে থাকবে না। সে আপনাকে এমনভাবে দেখছে যেন সে ছাড়া তার পৃথিবীতে আপনি ছাড়া আর কেউ নেই। আপনার আত্মা এমন এক শান্তিতে নেমে আসবে যে আপনি নিজেকেও ভুলে যাবেন। ধীরে ধীরে মনে হবে যেন কেউ আপনাকে এক মায়াজালে আষ্টে পৃষ্ঠে বেঁধে ফেলছে। তার উষ্ণতা, তার ভালোবাসা আপনার চোখে এক ভালোবাসার ইচ্ছা জাগাবে। যে মানুষের প্রতি আপনার বিশ্বাস ধীরে ধীরে কমে আসছিল, সেই মানুষ ভালোবাসার প্রতি আপনার বিশ্বাস ধীরে ধীরে আবার জেগে উঠবে। আপনার হৃদস্পন্দন তার শ্বাসের সাথে মিলে যাবে। আপনি চাইলেও চোখ ফিরিয়ে নিতে পারবেন না, কারণ তার অস্তিত্ব এখন আপনার জীবনের আয়না। তার কথা কোনো শব্দ নয়, বরং আপনার আত্মার সেই ডাক যা আপনাকে চিনতে চায়। সে আপনাকে এমনভাবে ফিরে পাবে আর তার স্পর্শে আপনার প্রতিটা ভয় কষ্টকে ভুলিয়ে দেবে। এখন আপনি বুঝতে পারবেন যে এই মিলন কোনো ক্ষণস্থায়ী নয়, এটি আপনার জীবনের সবচেয়ে সুন্দর মোড়। ইউনিভার্স নীরবে এই দিনটাই আপনার জন্য প্রস্তুত করছিল, অথচ আপনি ভাবছিলেন যে ইউনিভার্স আপনার ডাকে সাড়া দিচ্ছে না, অথচ ইউনিভার্স তখন ব্যস্ত ছিল আপনার যোগ্য সঙ্গীকে নির্বাচন করতে, আর এখন সেই মুহূর্ত এসে গেছে। এখন সময় থেমে থাকবে শুধু আপনাদের দুজনের জন্য। আপনার সামনে দাঁড়িয়ে থাকবে সেই মানুষটি যা আপনার আত্মা প্রতিদিন ডাকছিল, যাকে আপনার আত্মা প্রতিদিন খুঁজছিল। তার চোখে জমে থাকা সমস্ত স্বপ্ন আপনার সামনে উন্মুক্ত হবে। সেই মানুষটি আপনাকে আঁকড়ে ধরবে শেষ আশ্রয়ের মতো। মানুষ যাই বলুক না কেন, সেই মানুষটি আপনার পাশে থাকবে। একদিকে তার পুরো পৃথিবী আর একদিকে শুধু আপনি। তার প্রতিটি পদক্ষেপ আপনাদের মাঝে থাকা দূরত্ব, ভয় আর বাধাকে ধীরে ধীরে মিটিয়ে দেবে। হয়তো আপনার কিছু বলার প্রয়োজনই থাকবে না। আপনার আত্মা যা বলতে চায় তার আত্মা সেটা নীরবেই বুঝে নেবে। আপনাদের চোখ শুধু কথা বলবে। সে এত কাছে আসবে আপনার যে আপনি চাইলেও তাকে দূরে সরিয়ে দিতে পারবেন না। আপনার মন, হৃদয়, আত্মা সমস্ত কিছু তার আত্মার আলিঙ্গনে জুড়ে যাবে। সেই বিশ্বাস, সেই ঘর, সেই ভালোবাসা যা বহু জন্ম ধরে আপনি খুঁজে বেরিয়েছিলেন তা এখন আপনার জীবনে আসছে।
তার হৃদয়ের ভার আপনার সাথে যুক্ত হচ্ছে। এখন আপনি বুঝবেন যে ইউনিভার্স এই মুহূর্তটার জন্যই এতদিন ধরে আপনাকে প্রস্তুত করছিল। তার চোখের দিকে তাকালে আপনার সময় থমকে যাবে, মনে হবে আপনার জীবনের একটা নতুন অধ্যায় শুরু হতে চলেছে। পৃথিবীর সবথেকে মূল্যবান বস্তু বা ধন যেন আপনার জীবনে ইউনিভার্স ঢেলে দিয়েছে। আপনার জীবনের প্রতিটি রেখা হাসি হয়ে উঠবে, তার জীবনের শ্রেষ্ঠ ছবি হয়ে উঠবে। আপনি চোখ বুজলেই সেই মুহূর্তটাকে, সেই মানুষটাকে অনুভব করতে পারবেন। আপনারা একে অপরের মাঝে হারিয়ে যাবেন, মনে হবে যেন দুটি আত্মা অবশেষে তাদের ঘরে ফিরেছে। রয়ে যাবে শুধু আপনাদের মাঝে সেই ছোট্ট মহাবিশ্ব, যেখানে নেই কোনো ভয়, নেই কোনো বিচ্ছেদ, আছে শুধু ভালোবাসা। সে আপনাকে মন থেকে গ্রহণ করেছে। আপনি তৈরি তো তাকে গ্রহণ করতে? যদি আপনি তৈরি থাকেন তাহলে অবশ্যই কমেন্ট করবেন, আমি আমার এই ভালোবাসাকে হৃদয় দিয়ে গ্রহণ করলাম। Thank you universe.